বাংলাদেশের বৃহত্তম ধর্মীয় এবং সামাজিক উৎসবগুলোর মধ্যে ঈদ উল আজহা বা কুরবানির ঈদ অন্যতম। শুধু ধর্মীয় বা সামাজিক দিক থেকেই নয়, অর্থনৈতিক কারণেও কুরবানির ঈদ অনেক গুরুত্বপূর্ণ। কারণ প্রতিবছর কোরবানির ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের অর্থনীতিতে প্রায় লক্ষ কোটি টাকা লেনদেন হয়। এর মধ্যে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি মূল্যে শুধু কোরবানির পশুই বিক্রি হয়। এছাড়াও ঈদের আগে পরে মিলিয়ে মাত্র দুই সপ্তাহের মধ্যে বিভিন্ন ধরনের মশলা, পশুখাদ্য, দেশীয় ছুরি চাপাতি, পশুর চামড়া, রেফ্রিজারেটর ইত্যাদি পণ্যের হাজার হাজার কোটি টাকার বাণিজ্য হয়। এর বাইরেও ঈদে ঘরমুখো মানুষের যাতায়াতের জন্য পরিবহন খাতের উপার্জন তো আছেই। বাংলাদেশের অর্থনীতিতে কোরবানির ঈদ অর্থনৈতিক দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। বাংলাদেশে প্রতি বছর প্রায় এক কোটি বিশ লক্ষ কোরবানির পশুর চাহিদা রয়েছে এবং প্রতি বছরই এই চাহিদা বাড়ছে। সাম্প্রতিক সময়ে কোরবানির পশুর বাজারে প্রায় দেড় কোটি পশুর সরবরাহ থাকে, সে কারণে অনেক পশু অবিকৃতও থেকে যায়। কিন্তু একটা সময় বাংলাদেশে কোরবানির পশুর চাহিদার একটি বড় অংশ মিটত ভারত থেকে আসা গরুর মাধ্যমে। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হবার পর ভারত থেকে বাংলাদেশে গরু আসা অনেক কমে যায়। দুই হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো কোরবানির পশুর ব্যাপক সংকট তৈরি হয়। ভারত থেকে ব্যাপকভাবে গরু আসা কমে যাওয়া উল্টো বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায়। মূলত তখন থেকেই বাংলাদেশের সরকার এবং খামারিরা উপলব্ধি করে দেশের ভেতরেই গবাদি পশুর সংখ্যা বাড়াতে হবে, আর সেই থেকেই বাংলাদেশ কোরবানির পশু উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পথে আগাতে থাকে। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের তথ্যমতে ব্রাহ্মা জাতের গরু ব্যাপক হারে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সংকট সামাল দিয়েছে বাংলাদেশ। এই জাতের গরু লালন পালন করে অধিক মাংস উৎপাদন এবং সহজে গরু মোটাতাজাকরণের মতো পদক্ষেপ সফল হয়েছে। ভারত থেকে গরু আসা কমে যাওয়ার ধাক্কা কাটিয়ে উঠতে কয়েক বছর সময় লাগলেও এটি এখন বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির অন্যতম ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্যমতে প্রতিবছর গড়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার কোটি টাকার কোরবানির পশু বিক্রি হয়। প্রায় নিরানব্বই শতাংশ কোরবানির পশুই কেনা হয় দেশের গরিব মানুষদের কাছ থেকে, যারা কোরবানি উপলক্ষে এই পশুগুলো লালন পালন করেন। এতে গরিবের অর্থনৈতিক চাকা সচল হয়, তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে গ্রামগঞ্জের বাজারগুলো সচল হয়ে ওঠে। প্রতিবছর দেশে কোরবানির আগে ও পরে মিলিয়ে এক থেকে দুই সপ্তাহের মধ্যে গবাদি পশুর বাণিজ্য ছাড়াও বিচ্ছিন্নভাবে হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়। অনেকেই মনে করেন পশু বিক্রির বাইরে শুধু চামড়ার ব্যবসাই জমজমাট হয়, কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়। কোরবানির সময় চামড়ার বাণিজ্য ছাড়াও গরু জবাইয়ের জন্য প্রয়োজনীয় ছুরি বটির ব্যবসা হয়, গরুকে খাওয়ানোর খড় এবং খৈলভুসির দেদার বেচাকেনা হয়। জবাইয়ের সময় পাটের চট, বাঁশের চাটাই এগুলোর দরকার হয়, আর হাজার হাজার টন মাংস রান্নার জন্য দরকার হয় বিপুল পরিমাণ মশলা।
এছাড়া মাংস সংরক্ষণের জন্য অতি প্রয়োজনীয় একটি জিনিস রেফ্রিজারেটর বা ফ্রিজ। এর সঙ্গে গরু আনা নেওয়া, কেনাবেচায় সহায়তা এবং জবাই ও মাংস তৈরির সঙ্গে সংশ্লিষ্ট শ্রমের বিনিময় মূল্যও উল্লেখযোগ্য। সব মিলিয়ে একটি বিরাট অঙ্কের টাকা মাত্র দুই সপ্তাহে দেশের অর্থনীতিতে যুক্ত হয়। এই বড় অঙ্কের আর্থিক লেনদেনের মাধ্যমে দেশের বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান হয় এবং সামগ্রিক অর্থনীতিতে গতিশীলতা আসে। বাংলাদেশ থেকে যে সমস্ত পণ্য বিদেশে রপ্তানি হয় তার মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে চামড়া। বাংলাদেশে উৎপাদিত চামড়া এবং চামড়াজাত পণ্য সমগ্র বিশ্বের দুই শতাংশ চাহিদা পূরণ করে। চামড়া ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বলছে, বাংলাদেশে সারা বছর যত চামড়া বাজারে আসে তার ষাট থেকে সত্তর শতাংশই আসে কোরবানি ঈদের সময়। ঈদের সময় সংগৃহীত চামড়াকে কেন্দ্র করে প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকার ব্যবসা হয়। রফতানি উন্নয়ন ব্যুরোর তথ্যমতে বাংলাদেশ থেকে Italy, New Zealand, Poland, France, Belgium, Germany, Canada, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে প্রচুর চামড়াজাত পণ্য রফতানি করা হয়। চামড়া প্রক্রিয়াজাতকরণের অন্যতম উপাদান হল লবণ। কোরবানির সময় লবণের ব্যবসাও চাঙ্গা হয়। কোরবানি উপলক্ষে প্রতিবছর প্রায় চল্লিশ হাজার টন লবণ আমদানি করা হয়। চামড়া সংরক্ষণের কাজে বিপুল জনবলের প্রয়োজন হয়। এ সময় শ্রমিকরাও ভালো মজুরি পায়। দেশের বিভিন্ন স্থানে চামড়া সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণে লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান তৈরি হয়। বাংলাদেশে প্রতিবছর বাইশ লক্ষ টন পেঁয়াজ, পাঁচ লক্ষ টন রসুন এবং তিন লক্ষ টন আদার চাহিদা থাকে। এর উল্লেখযোগ্য অংশই ব্যবহার করা হয় কোরবানিতে। অন্যদিকে গরম মশলা, বিশেষ করে এলাচি, দারুচিনি, লবঙ্গ, জিরা, তেজপাতার উল্লেখযোগ্য অংশ কুরবানিতে ব্যবহৃত হয়। সবকিছু মিলিয়ে কোরবানির বাজারে প্রায় দশ হাজার কোটি টাকার মশলা বেচাকেনা হয়। কোরবানির মাংস সংরক্ষণের জন্য বছরের যে কোনো সময়ের তুলনায় ফ্রিজ বিক্রির পরিমাণও কয়েক গুণ বেড়ে যায়। ফ্রিজ ব্যবসায়ীদের দেওয়া তথ্যমতে দেশে বছরে চোদ্দ লাখ ফ্রিজের চাহিদা আছে। এই চাহিদার তিরিশ ভাগ ফ্রিজই বিক্রি হয় কোরবানি ঈদে। একইভাবে কোরবানির পশু কেনার পর কোরবানিদাতা পশুটিকে দুই তিন দিন নিজের কাছে রাখেন। এ সময় পশু রক্ষণাবেক্ষণের জন্য চটের বস্তা, পশুকে খাওয়ানোর জন্য খড়, খৈল, ভুসি ইত্যাদির প্রয়োজন হয়। এসব কেনার ক্ষেত্রে কয়েকশো কোটি টাকার হাত বদল হয়। কোরবানির সময় কামারের উৎপাদিত পণ্যের চাহিদাও অনেক বেড়ে যায়, কারণ এ সময় দেশীয় ছুরি, চাকু, বটি, চাপাতি এবং রামদার দরকার হয়। অর্থনীতিবিদরা বলছেন, কোরবানির বাজারে দেশের বিভিন্ন অঞ্চলে কামারের উৎপাদিত পণ্য সামগ্রিকভাবে প্রায় এক হাজার কোটি টাকার বেশি মূল্যে বিক্রি হয়। এছাড়াও কোরবানির সময় বাঁশখুঁটিরও কোটি কোটি টাকার ব্যবসা হয়। কুরবানি উপলক্ষে ট্রাক ও পিকআপ জাতীয় পরিবহন ব্যবসাও চাঙ্গা হয়ে ওঠে। গ্রাম থেকে শহরে গরু নিয়ে আসার জন্য ট্রাক এবং হাট থেকে বাসায় গরু নেওয়ার জন্য পিকআপের ব্যবহার বহু গুণে বেড়ে যায়।
এছাড়া কুরবানি উপলক্ষে ঘরমুখো মানুষের ভিড়ও বাড়ে। সংশ্লিষ্টদের মতে এ সময় পরিবহন খাতে প্রায় দুই হাজার কোটি টাকার বাড়তি ব্যবসা হয়। কুরবানির পশু জবাইয়ের পর মাংস কাটা এবং চামড়া ছাড়ানোর জন্য কসাইদের চাহিদা বেড়ে যায়। এ উপলক্ষে বহু লোক মৌসুমি কসাই হিসেবে গ্রাম থেকে শহরে আসে। তারা দুই তিনজন মিলে এক একটি গরু কাটার সমস্ত কাজ করে দেয়। একটি গরু কাটতে গড়ে পাঁচ হাজার টাকা সার্ভিস চার্জ নেওয়া হয়। তবে গরুর আকারের উপর এই দাম ওঠানামা করে। অনেকে আবার গরুর দামের হাজার প্রতি একশো টাকা নিয়ে থাকে। যেমন গরুর দাম যদি হয় এক লক্ষ টাকা, তাহলে কসাইকে দিতে হবে দশ হাজার টাকা। কোরবানির পশু বিক্রি থেকে সরকারও নানাভাবে বহু টাকা রাজস্ব আদায় করে। সরকারি নিয়ম অনুসারে প্রতিটি গরু মহিষের জন্য পাঁচশো টাকা, দুম্বা বা ছাগলের জন্য দুইশো টাকা এবং উটের জন্য ছয় হাজার টাকা রাজস্ব দিতে হয়। প্রতি বছর কোরবানির সময় সরকার কমপক্ষে এক কোটি পশু বিক্রির রাজস্ব পেলেও তা বেশ বড় একটি অঙ্ক দাঁড়ায়। এছাড়া পশুর হাট ইজারা দেওয়াও স্থানীয় সরকারের একটি উপার্জনের উৎস। শুধু ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনই পশুর হাট ইজারা দিয়ে প্রায় বিশ কোটি টাকা আয় করে। কুরবানি ঈদের সময় এত বিপুল পরিমাণ অর্থ লেনদেন হলেও পুরো অর্থনৈতিক প্রবাহটাই ঘটে অনেকটা বিক্ষিপ্তভাবে। সে কারণে এর সঠিক হিসেব করাটা খুবই কঠিন। তবে এই বিপুল পরিমাণ অর্থ পরিকল্পিতভাবে দেশের অর্থনীতিতে যুক্ত করা গেলে তা জিডিপিকে আরও সমৃদ্ধ করবে। সেই সাথে কোরবানির অর্থনীতি সরকারের রাজস্ব ভাণ্ডারকেও সমৃদ্ধ করতে পারে। কুরবানির ঈদ বা ঈদুল আজহার সময় মুসলিমদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হল হজ। সামর্থ্যবান প্রত্যেক মুসলিমের জীবনে অন্তত একবার হজ পালন করা ফরজ। মুসলিমদের জীবনের বিশেষ আধ্যাত্মিক সফর হজ সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।